তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনটা ফলো করুন, তাহলে আপনারা খুব সহজে বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনার হামস্টার কয়েনগুলো বিক্রি করে ইউএসডিটি ডলার করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখন দেখাবো বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনারা কিভাবে করবেন। তো আপনার কয়েনগুলো চেক করার জন্য আপনারা ওয়ালেট অপশানে আসবেন, ওয়ালেট অপশানে আসার পর স্পট অপশানে আসবেন, তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন আপনারা হামস্টার কতগুলো কয়েন আপনি পেয়েছেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার 1629টা কয়েন এসেছে। তো এখন আমরা এই কয়েনটা বিক্রি করার জন্য আমাকে কী করতে হবে, ট্রেড অপশানে ক্লিক করতে হবে। ট্রেড অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন আছে, আইকনে ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন হামস্টার HMSTR, ঠিক আছে। আমি যে বানানটা বললাম এটা লিখবেন, এটা তাদের কয়েনের নাম। তাহলে এখানে হামস্টার লিখলাম আমরা, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাই এবং সেল লেখা আছে। আর এখানে আপনি একটু ভালো করে দেখবেন, এখানে আপনার কিন্তু আর মাত্র 5 মিনিট 46 সেকেন্ড কিন্তু তারা টাইমটা কাউন্টডাউন শুরু করে দিয়েছে। তো এখানে আর 5 মিনিট পরেই কিন্তু আপনারা কয়েনটা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো তার আগে আপনি যেটা করবেন, এখানে সেল অপশান আছে, সেল অপশানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে লিমিট অপশান পাবেন, ঠিক আছে। আপনি ভালোভাবে দেখবেন লিমিট অপশান পাবেন, লিমিট অপশানে আপনি ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি মার্কেট অপশানে আপনি ক্লিক করে দেবেন। মার্কেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি সম্পূর্ণ টেনে ধরবেন, ঠিক আছে। সম্পূর্ণটা টেনে ধরলে আপনার যতটি কয়েন আছে দেখতে পাচ্ছেন এখানে 1629টা কয়েন কিন্তু আমার চলে এসেছে, ঠিক আছে। এখানে 5 মিনিট যখন 00 হবে, 5 মিনিট চলে যাবে, তখন দেখবেন যে এখানে আপনার ডলারটা শো করছে। তো আমরা এখন 5 মিনিট ওয়েট করে নেব। তো আপনারা এখন যদি মনে করেন যে আপনার বাইবিট অ্যাকাউন্ট থেকে কয়েন কীভাবে বিক্রি করবেন সেটা দেখবেন, তো আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনি বাইবিট অ্যাকাউন্ট থেকে দেখে নিতে পারবেন কীভাবে সেল করবেন এবং টন কিপার থেকে কীভাবে সেল করবেন সেটিও ভিডিও আপলোড করা আছে। সবগুলো ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন আর 1 সেকেন্ড জাস্ট দেখতে পাচ্ছেন বুম, দেখতে পাচ্ছেন এখানে হামস্টার কয়েনের দাম কিন্তু দেখাচ্ছে 0.01, ঠিক আছে। আর এখানে আপনার ইউএসডিটি কিন্তু শো করছে না। আপনি কি করবেন, একবার বাই ক্লিক করবেন, আবার সেল ক্লিক করবেন, তারপর আপনি আবারও এটা টেনে ধরবেন। দেখতে পাচ্ছেন আমার $15, মাত্র $15 দাম দেখাচ্ছে। জাস্ট আমি সেল অপশানে ক্লিক করে দেবো, কারণ প্রথমে দামটা বেশি থাকে। জাস্ট আপনি সেল অপশানে ক্লিক করে দেবেন। সেখানে সেল অপশানে ক্লিক করে কিন্তু আমার হামস্টার কয়েনটা বিক্রি হয়ে গেছে। এখন আপনি জাস্ট হোম যদি অপশানে আসেন তাহলে দেখতে পারবেন এখানে আপনার $24 কিন্তু শো করছে, ঠিক আছে। এখানে $24 কিন্তু আপনার যোগ হয়ে গেছে। আর এখানে যদি আমরা ওয়ালেট অপশানে আসি, তারপর নিচের দিকে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার হামস্টার কয়েনটা কিন্তু 0.03, মানে একটাও হামস্টার কয়েন নাই আমার। তো ভিউয়ার্স, আপনারা হামস্টার কয়েনটা বিক্রি করার পর ইউএসডিটি করার পর আপনারা এই ডলারগুলো কীভাবে বিক্রি করবেন, দিয়ে বিকাশ অ্যাকাউন্টে টাকা নেবেন অথবা নগদ অ্যাকাউন্টে টাকা নেবেন, সে নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে। ভিডিওটি দেখে আপনারা খুব সহজে ডলার বিক্রি করা শিখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।